ওম নমো ভগবতে বাসুদেবায়া। জীবনের প্রতিটি মোড়ে আমরা প্রশ্ন করি, কোনটা ঠিক, কোনটা ভুল, কেন এত কষ্ট, সুখ কোথায়? আজ আমরা শোনাব শ্রীমদ্ ভগবদ্ গীতার সেই চিরন্তন বাণী, যা শুধু শাস্ত্র নয়, জীবনের পথ প্রদর্শক। যে বাণী মানুষের মনকে শান্ত করে, ভুল পথে হাঁটলে সঠিক পথ দেখায়, আর অন্ধকারে দাঁড়িয়েও আলো খুঁজে পেতে শেখায়। আসুন গীতার জ্ঞান গঙ্গায় ডুবে শিখে নিই কিভাবে বদলে যায় জীবন, বদলে যায় চিন্তা, বদলে যায় ভবিষ্যৎ। এক কৃষক প্রতিদিন নিষ্ঠার সাথে চাষ করত। পাশে থাকা আরেকজন প্রতিদিন বলতো, আজ বৃষ্টি হবে তো, ধান হবে তো, লাভ হবে তো। কৃষক হাসত। সে বলতো, আমি কাজ করি মন দিয়ে, ফল আসবে ঈশ্বরের ইচ্ছায়। তোমার অধিকার শুধু কর্মে, ফলে নয়। কাজে মন দাও, দুশ্চিন্তায় নয়। এক ছেলে পরীক্ষায় বারবার ব্যর্থ হতো। সে ভাবত, আমি পারবো না। তার গুরু বললেন, তুই নিজের মনকে প্রথমে বন্ধু বানাস। ছেলে প্রতিদিন নিজের মনকে বলতো, আমি পারবো। মনই মানুষের বন্ধু, মনই মানুষের শত্রু। মন বদলালে ভাগ্যও বদলে যায়। এক যুবক রেগে গিয়ে বাড়ির সব ভেঙে ফেলল। পরে নিজের ভুল বুঝল। তার দাদা বললেন, আগুনে ফুঁ দিলে কাকে পোড়াবে, আগে নিজের হাতই পুড়বে। কাম, ক্রোধ, লোভ মানুষের সর্বনাশের মূল। রাগে কিছু লাভ হয় না, সব হারাতে হয়। এক নাবিক ঝড়ে জাহাজ হারালো। সবাই চিৎকার করছে, সব শেষ। নাবিক বলল, যে পথ হারায় সেও পথ পায়, যদি ঈশ্বরকে ডাকে। আমার শরণ নাও, আমি তোমাকে উদ্ধার করব, ভয় করো না। ভয় নয়, বিশ্বাস শক্তি দেয়। এক বুড়ো সাধু দিনে ভিক্ষা পেলে হাসতেন না, আর না পেলে দুঃখ করতেন না। মানুষ জিজ্ঞেস করল, আপনি কখনো খুশি হন না? সাধু বললেন, আমি সুখে আটকে যাই না, দুঃখে ভেঙে পড়ি না। সুখে দুঃখে যার মন নড়ে না, সেই স্থির বুদ্ধি। যেমনই হোক স্থির থাকো। এক গ্রামে অন্যায়কারীরা দুর্বলদের অত্যাচার করত। এক ন্যায়পরায়ণ যুবক দাঁড়ালো। লোক বলল, তুই একা পারবি না। যুবক বলল, ধর্মের শক্তি বড়। শীঘ্রই মানুষ তার পাশে দাঁড়ালো। যখন ধর্ম নষ্ট হয়, আমি ন্যায় রক্ষায় আবির্ভূত হই। যে ন্যায় করে সে কখনো একা হয় না। এক ধনী লোক তার গাড়ি ভেঙে যাওয়াতে পুরো দিন রাগ করে কাটাল। অন্যদিকে এক গরিব চাওয়ালা বলল, ভেঙেছে তো নতুন ঠিক হবে, জীবন কি গাড়ির ওপর চলে? যা চলে গেছে তার শোক করো না, যা আসেনি তার চিন্তা করো না। আসক্তি কমাও, শান্তি বাড়বে। এক সৈনিক যুদ্ধক্ষেত্রে ভয় পেল। তোর কর্তব্য যুদ্ধ করা, ভয় করা নয়। সুখ দুঃখ জয় পরাজয় সমান ভেবে কর্তব্য পালন করো।
যা করার কথা তা করো, ভয় দিয়ে নয়, দায়িত্ব দিয়ে। এক বণিক 3টি দোকান নিয়ে অসন্তুষ্ট ছিল, চাই 5টি, 5টি হলে চাই 10টি। শেষে অসুখে পড়ল, দোকান সামলাতে না পেরে সব হারালো। লোভ মানুষের শান্তি কেড়ে নেয়। যার কাছে যা আছে তাতেই কৃতজ্ঞ হও। ধৈর্য ধরে যারা চেষ্টা করে তাদের সাফল্য নিশ্চিত। দেখা যায় না বলে প্রচেষ্টা ব্যর্থ নয়। একজন সব মানুষের দোষ খুঁজত। গুরু তাকে একটি প্রদীপ দিলেন। প্রথমে নিজের মুখে ধরো, তারপর অন্যের দিকে ধরো। জ্ঞানী মানুষ আগে নিজের দোষ দেখে। নিজেকে বদলালে পৃথিবী বদলে যায়। এক যুবক ভাবত আমি দুর্বল। গুরু তাকে বললেন, বুকে হাত রাখো। যুবক বলল, হৃদস্পন্দন চলছে। গুরু বললেন, যতক্ষণ ভিতরের এই শক্তি আছে ততক্ষণ তুমি অজেয়। আত্মশক্তি মানুষের আসল শক্তি। তোমার শক্তি বাইরে নয়, ভিতরেই আছে। যেখানে ভয় সেখানে কৃষ্ণকে ডাকো, যেখানে অন্ধকার সেখানে গীতার আলো। ফল নয়, শুধু করো তোমার কর্ম। কৃষ্ণ বলেছে, এই পথেই সুখের বাড়ি হলো। রাগ যে আগুন পুড়িয়ে দেয় আপনাকে, ক্রোধে হারায় মানুষ নিজেরই ঠিকানাকে। কৃষ্ণ বলে, মন যেখানে শান্ত সেখানেই মানুষ খুঁজে পায় জীবনের প্রকৃত আনন্দকে। ঝড় এলেও মন দিশা হারায় না, যদি কৃষ্ণ থাকে মনে কেউ তো হারায় না। শরণ নাও তার, ভুলবে সব ব্যথা। কৃষ্ণের নাম নিলেই খুঁজে পাবে পথটা। যা নেই তার জন্য কাঁদো না মন, যা আছে তাতে ভরসা রাখো প্রতিক্ষণ। লোভ শুধু কেড়ে নেয় হৃদয়ের শান্তি, ত্যাগী শেখায় সুখ আসবে ধীরে ধীরে। যে পথে কাঁটা আছে সেখানেও আলো। কৃষ্ণ যদি বলেন আমি আছি, তবে ভয় হবে না আর কোনো। কর্ম করে যাও, হাঁটো সত্যের পথে, সঙ্গী হয়ে থাকবেন তিনি সব রাত সব প্রহরে। দেখো না বাইরে, ভেতরেই আলো, আত্মার শক্তিতেই ভাঙবে সব দুঃখ কালো। কৃষ্ণ বলেছে, মন যদি বন্ধু হয় মানুষ জয় করতে পারে সমগ্র বিশ্বলোক। সুখে নাচো না, দুঃখে কাঁদো না, জীবন নদীর স্রোত চলতে দাও তাকে, থামাতে পারো না। কৃষ্ণ বলে, যার মন স্থির নীলের মতো, সেই মানুষই খুঁজে পায় মুক্তির পথটা। খুলে দাও হৃদয় দ্বার, দাও দুঃখ মুক্তি। যে জিনিস যায় তা ছিল না তোমার, এটাই জীবন সত্যি। যা আসে তা গ্রহণ করো, কৃতজ্ঞ হও শুধু। কৃষ্ণ দেখবেন তোমার পথে বাধা আর আসবে না বহু। যার মন কৃষ্ণে ভরে সে হারায় না পথ। এক শ্লোকও পারে বদলে দিতে মানুষের ভবিষ্যৎ। ভক্তি যদি থাকে মন হবে পবিত্র, কৃষ্ণের নামে ভেসে যাবে সব তামসিক তিক্ত। অন্ধকার যত ঘন ততই আলো দীপ্ত। গীতার জ্ঞান সেই আলো সদাই সত্য, সদাই শুদ্ধ। একটুও যদি কানে ওঠে বাণীর সুখধ্বনি, জীবনের বুকে ফুটবে নতুন প্রভাত রবি। যা তুমি পরিবর্তন করতে পারো না তা গ্রহণ করাই জ্ঞান।
হাজার চেষ্টা করেও যা বদলাবে না, সেটিকে মেনে নিতে শিখো। গ্রহণই শান্তির প্রথম ধাপ। স্বীকারোক্তি দুর্বলতা নয়, সাহস। নিজের ভুল স্বীকার করার সাহস যার আছে, সেই মানুষই সত্যিকারের শক্তিশালী। তাড়াহুড়োতে নেওয়া সিদ্ধান্তই জীবনে সবচেয়ে বড় ক্ষতি আনে। রেগে, দুঃখে বা ভয়ে নেওয়া সিদ্ধান্ত কখনোই তোমার পক্ষে যায় না। নীরবতা অনেক সময় সর্বশ্রেষ্ঠ উত্তর। সব কথার উত্তর হয় না, কিছু কথা উপেক্ষা করাই শ্রেষ্ঠ প্রতিক্রিয়া। তোমার শান্তি সব কিছুর চেয়ে মূল্যবান। যে সম্পর্ক, যে কাজ, যে জিনিস তোমার শান্তি কেড়ে নেয়, তা থেকে এক ধাপ দূরে সরে দাঁড়ালেই জীবন বদলায়। সঠিক সময়ে না বলতে শিখো। সবাইকে খুশি করতে গিয়ে নিজের জীবন নষ্ট করো না। সীমা নির্ধারণ করাই মানসিক শক্তির চিহ্ন। দোষারোপে সময় নষ্ট নয়, সমাধানে মন দাও। কে ভুল করেছে তা নয়, এখন কি করলে পথ বের হবে সেটাই মূল। ধৈর্য হারানো মানে জয়কে হারিয়ে ফেলা। যে রাস্তা কঠিন, সেখানে ফলও বড়। ধৈর্যই মানুষের প্রকৃত পরীক্ষা। নিজেকে যত ভালোবাসবে তত ভালো হবে দুনিয়াটা। নিজেকে অবহেলা করলে সম্পর্ক, মন, শরীর সব ভেঙে পড়ে। নিজেকে যত্ন দাও। কথা বলার আগে তিনটি প্রশ্ন করো। কথা কি সত্য, প্রয়োজনীয়, কারোর মন আঘাত করবে না? যদি তিনটিই ঠিক হয় তবে বলো। যে মানুষ তোমাকে সম্মান দেয় না, তার জন্য সময় নষ্ট করো না। সম্মান পাওয়া অধিকার নয়, যোগ্যতার ফল। আর অসম্মান গ্রহণ করা দুর্বলতা। দিনের শুরুতেই কৃতজ্ঞতার পাঁচটি কথা বলো। কৃতজ্ঞতা মনকে প্রশান্ত করে, মানুষকে ইতিবাচক করে, দুঃখকে কমিয়ে দেয়। আপেক্ষিকতা কমালে দুঃখ কমে যায়। আশা থাকা ভালো, কিন্তু প্রত্যাশা অতিরিক্ত হলে মানুষ দুঃখী হয়ে যায়। হিংসা অন্যের ক্ষতি করে না, তোমারই শান্তি কেড়ে নেয়। অন্যের সাফল্যে হিংসা নয়, প্রেরণা নাও। যে নিজেকে জয় করেছে সেই প্রকৃত জয়ী। নিজের রাগ, ভয়, আসক্তি এসব জয় করাই সবচেয়ে বড় যুদ্ধ। জীবনে তিনটি জিনিস ফিরিয়ে আনা যায় না: উচ্চারণ করা শব্দ, ছোঁড়া তীর, হারানো বিশ্বাস। তাই কথা, কাজ আর সম্পর্ক তিনটিকেই সম্মান করো। শান্ত মানুষকে কখনো পরাজিত করা যায় না। যার মন স্থির জলস্রোতের মতো, তাকে জীবনের ঝড়ও ভাঙতে পারে না। একটি সৎকর্ম হাজার প্রার্থনার চেয়েও শক্তিশালী। শুধু প্রার্থনা করে লাভ নেই, প্রার্থনার মতো আচরণ করতে হবে। তোমার নীরব পরিশ্রম একদিন উচ্চ স্বরে ফল দেবে। আজ তুমি যে চেষ্টা করছো, কাল সেটাই তোমার সাফল্যের ভাষা হবে। কেউ তোমার মূল্য বুঝবে না, সমস্যা নেই, তুমি নিজের মূল্য বোঝো। জীবন কখনো এমন পরিস্থিতি আনে যেখানে নিজেকেই নিজের পাশে দাঁড়াতে হয়।
গীতার প্রতিটি শ্লোক শুধু শব্দ নয়, এ আমাদের অন্তরের অন্ধকার দূর করার আলোক শিখা। যদি আজকের বাণী আপনার অন্তরে একটু শান্তি দেয়, একটু শক্তি দেয়, তাহলে মনে রাখবেন, শ্রীকৃষ্ণের জ্ঞান সব সময় আপনার পাশে আছে। জীবনে যত কঠিন পথই আসুক, গীতার পথে চললে ভয় থাকবে না, দুঃখ থাকবে না, থাকবে শুধু আলোর দিশা। জয় শ্রীকৃষ্ণ।
আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের এই ভিডিওটি দেখার জন্য। আরও আধ্যাত্মিক জ্ঞান ও শ্রীকৃষ্ণের বাণী শুনতে আমাদের অন্যান্য ভিডিওগুলোও দেখতে ভুলবেন না।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna.